আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আরব আমিরাতে যারা আছেন তাদের জন্য দুটি রুলস নিয়ে আজকের ভিডিওটা মূলত। আপনাদেরকে একটা জিনিস দেখাই আমি। আরব আমিরাতের ইউএই লেবারের পেজ, ইউএই লেবারের যে ব্লু মার্ক করা পেজটা আছে, ভেরিফাইড করা পেজটা, এটার মধ্যে একটা আপডেট আসছে আজকে। আপডেটটা হচ্ছে breaking: A new mandatory document is now required for all U A E entry permit applications according to Typing and Amer Center. Application must, applicant must submit a copy of passport's external cover page. This new rule appl- uh, applies to all nationalities and all visa type. অর্থাৎ এখানে বলা হচ্ছে passport cover page is now required for U A E entry, অর্থাৎ আরব আমিরাতে যারা এখন সামনে থেকে প্রবেশ করবে আর তাদেরকে এই যে পাসপোর্টের এক উপরে যে কভার পেজটা আছে সেটাও কিন্তু এখন পাঠাতে হবে। আগে কিন্তু আমরা স্রেফ পাসপোর্টের যে একটা পেজ, ছবি সম্বলিত যে পেজটা আছে ওইটা এক পেজটা দিলে হয়ে যেত। এখন কভার পেজটাও ম্যান্ডেটরি করে ফেলছে, অর্থাৎ এটা বাধ্যতামূলক করছে, এই পেজটা সহ আপনাদের শো আপ করতে হবে। তারপর এখানে আরও বলা হয়েছে, একটা জিনিস দেখাই, এখানে বলছে এ নিউ ম্যান্ডেটরি ডকুমেন্টস, মানে এটা বাধ্যতামূলক document require for all U A E entry permit, যারা আরব আমিরাতে প্রবেশ করবে তাদের জন্য এটা বাধ্যতামূলক according to Typing and Amer Center. এটা টাইপিং টাইপিং এবং আমের সেন্টারের মাধ্যমে করতে হবে এবং এদের অনুসারে centers applicant must submit copy passport external cover page, ঠিক আছে। তো আরেকটা আপডেট আপনাদেরকে দেখাই, আরেকটা এটা আপডেট বলতে এটা একটা news, a crucial caution, don't sign a visa cancel cancellation before receiving your final pay. এখানে কি বলছে দেখি, don't sign cancellation until you got uh, until you get all dues. Authorities advises against signing your visa cancellation, uh, cancellation paper until you have received you have received all uh, outstanding uh, wages, annual leave and and service benefit. Signing uh, prematurely could make it difficult to claim your dues later. অর্থাৎ এটাতে বলা হচ্ছে যে যখন একটা কোম্পানি থেকে আপনাকে ক্যান্সেল করে দেওয়া হয় অথবা আপনি যখন ক্যান্সেল করে চলে যান, তখন ক্যান্সেল করে চলে যাওয়ার সময় কিন্তু এই আপনার বেতন, তারপরে আপনার যে একটা কন্ট্রাক্টের মধ্যে সার্ভিস, আপনি যখন চলে যাবেন তখন একটা পেনশনের মতো যে একটা সার্ভিস দেয়, আপনাকে একটা পেনশন দেয়, এক দুই বছর কাজ করলে দুই বছর, তিন বছর কাজ করলে তিন বছর অনুযায়ী আপনাকে যে একটা পেনশন দিবে, অর্থাৎ আপনাদের দেনা পাওনা সম্পূর্ণ একদম ক্লিয়ার করার আগে আপনি কিন্তু ক্যান্সেলেশন পেপারে কখনো সাইন সাইন করবেন না। কারণ ক্যান্সেলেশন পেপারে যদি আপনি সাইন করে দেন তাহলে আপনি পরবর্তীতে কোনো মামলা মকদ্দমার জন্য আবেদন করতে পারবেন না। সাপোজ আপনি বেতন পাইতেন, বেতনগুলো নেওয়ার আগে আপনি সিগনেচার করে ফেলেন, অথবা আপনি পেনশন পাচ্ছেন দুই বছরের মধ্যে আপনার বা লিভ স্যালারি আটকে ছিল বা আপনার যে একটা পেনশনের মতো সার্ভিস দেয় ওইটা আটকে ছিল, তো আপনি এগুলো না নিয়ে কিন্তু ক্যান্সেল পেপারে সাইন করবেন। একদম সব কিছু ক্লিয়ার হয়ে গেলে ক্যান্সেলেশন পেপারে সাইন করবেন। সেটাই কিন্তু ইউএই লেবার পেজে দেখতে পেলাম। সো ভিউয়ার্স, এটাই ছিল আপডেট, আপনাদেরকে আপডেটটা দেওয়ার জন্য আসলে আসা। This is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.